বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্টে দেখা গেছে, বিশ্বে প্রতি 4 জন মানুষের মধ্যে একজন নিয়মিত মানসিক চাপ বা ডিপ্রেশনে ভোগে। আর আশ্চর্যজনক ব্যাপার হলো, এদের মধ্যে প্রায় 60% মানুষ শারীরিক অসুস্থতার শিকার হন। মানে মন খারাপ সরাসরি শরীরের রোগ তৈরি করছে। আমরা হয়তো ভাবি শরীর খারাপ হলে মন খারাপ হয়, কিন্তু আসল সত্য হলো মন খারাপও শরীর খারাপের বড় কারণ। যেমন দীর্ঘ সময় টেনশনে থাকলে হজমের সমস্যা, মাথা ব্যথা, রক্তচাপ বেড়ে যায়, এমনকি হৃদরোগ পর্যন্ত হতে পারে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে আমরা মন ভালো রেখে শরীরকেও সুস্থ রাখতে পারি? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো স্বাস্থ্য ভালো রাখার 7টি কার্যকর টিপস। ঘুমকে গুরুত্ব দিন। কম ঘুমালে আমাদের শরীরে কর্টিসল নামের স্ট্রেস হরমোন বেড়ে যায়, ফলে মুড খারাপ, শরীর ক্লান্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। প্রতিদিন অন্তত 7-8 ঘন্টা ঘুম আপনার মনের ভারসাম্য রাখবে এবং শরীরকে সতেজ রাখবে। নিয়মিত ব্যায়াম করুন। এমনকি হালকা হাঁটা বা 20 মিনিটের এক্সারসাইজও মস্তিষ্কে এন্ডরফিন নামের হ্যাপিনেস হরমোন বাড়ায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ব্যায়াম করেন তারা মানসিক দুশ্চিন্তায় কম ভোগেন এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক শক্তিশালী থাকে। তাই সকালে অল্প হাঁটুন, শরীর নাড়াচাড়া করুন, আপনার মনও হালকা হবে। সঠিক খাবার বেছে নিন। ফাস্টফুড খাওয়ার পর কখনো কি মনে হয়েছে মাথা ভারী লাগছে, মন খারাপ লাগছে? কারণ হলো অস্বাস্থ্যকর খাবার মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারকে প্রভাবিত করে। শাকসবজি, ফল, ওমেগা-3 সমৃদ্ধ মাছ, বাদাম এসব খাবার শুধু শরীর নয়, মনকেও হ্যাপি রাখে। মোবাইল আর ইন্টারনেট ব্যবহারে একটু ব্রেক দিন। সারাদিন ফোন বা সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকলে মন ক্লান্ত হয়ে যায়। তাই প্রতিদিন কিছুটা সময় মোবাইল থেকে দূরে থাকুন। প্রতিদিন কিছু সময় বই পড়ুন, প্রকৃতিতে হাঁটুন বা পরিবারের সাথে সময় কাটান। ইতিবাচক চিন্তা অভ্যাস করুন। মন খারাপ হলে আমরা বেশি করে নেতিবাচক চিন্তা করি, কিন্তু গবেষণায় বলে প্রতিদিন 3টি ভালো জিনিস লিখে রাখার অভ্যাস ডিপ্রেশন অনেকাংশে কমাতে সাহায্য করে। সামাজিক সম্পর্ককে গুরুত্ব দিন। একাকিত্ব শুধু মন খারাপই নয়, শরীরকেও অসুস্থ করে। বিজ্ঞানীরা বলেন একাকিত্ব শরীরের জন্য ধূমপানের মতোই ক্ষতিকর। তাই পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান, প্রয়োজনে ফোনে হলেও কথা বলুন। মানুষের সাথে সংযোগ আমাদের মন ও শরীর দুটোই সুস্থ রাখে। নিজেকে সময় দিন। আমরা অনেক সময় শুধু কাজ আর দায়িত্বে ব্যস্ত থাকি, কিন্তু নিজের জন্য কিছু করা খুব জরুরি। সেটা হতে পারে বই পড়া, গান শোনা, প্রার্থনা করা কিংবা শুধু কিছুক্ষণ চুপচাপ বসে থাকা। এতে মন প্রশান্ত হয়, শরীরও রিল্যাক্স করে। মনে রাখবেন, মন খারাপ মানে শরীর খারাপ। আপনার হাসি, আপনার ইতিবাচক চিন্তাভাবনা, আপনার সামান্য স্বাস্থ্যকর অভ্যাস, এসবই আপনাকে অসুস্থতা থেকে অনেক দূরে রাখবে। আজ থেকেই শুরু করুন। হয়তো সব টিপস একসাথে মেনে চলা সম্ভব না, কিন্তু একটা হলেও চেষ্টা করুন। দেখবেন ছোট পরিবর্তন থেকেই বড় সুখ আর সুস্থতা আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।